ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, ফেসবুক চাই আপনি ফেসবুককে কাজে লাগিয়ে টাকা আর্নিং করুন। তার জন্য ফেসবুক কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আপডেট নিয়ে এসেছে, বিভিন্ন ধরনের মনিটাইজেশন ক্রাইটেরিয়া নিয়ে এসেছে, যেটা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনেক বেশি ইজি হয়ে গেছে। অর্থাৎ ফেসবুককে আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারলেই ফেসবুক থেকে টাকা আর্নিং শুরু করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা মনিটাইজেশন নিয়ে কথা বলবো যেটা পাওয়ার জন্য আপনাকে কোনো রকম ফলোয়ার, কোনো রকম ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে না। আমরা জানি ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডসের মাধ্যমে ইনকাম করতে হলে আপনাকে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পেতে হবে, তাহলে আপনি ইনস্ট্রিম অ্যাডসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তবে ফেসবুকে দুইটা মনিটাইজেশন রয়েছে, যেই দুইটা মনিটাইজেশনের জন্য আপনাকে কোনো রকম ফলোয়ার বা কোনো রকম ওয়াচ টাইম পূরণ করতে হবে না। হ্যাঁ, আমি কথা বলতেছি এখান থেকে বোনাস প্রোগ্রামের কথা। এর আগে আমরা একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনি অ্যাডস অন রিলস সহজেই পেতে পারেন। হ্যাঁ, পাওয়ার জন্য অবশ্যই আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হতো, কারণ অ্যাডস অন রিলস মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো রকম ফলোয়ারের প্রয়োজন হয় না। পাশাপাশি আরেকটা মনিটাইজেশন আছে বোনাস। এই বোনাসটা পাওয়ার জন্য কিন্তু কোনো রকম ফলোয়ার, কোনো রকম ওয়াচ টাইম কোনো কিছুই দরকার হয় না। জাস্ট আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে যদি কিছু ভিডিও থাকে, রিলস ভিডিও থাকে, তাহলেই কিন্তু আপনি বোনাসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। অ্যান্ড এই বোনাসটাও কিন্তু নেহাতি কম না, বেশ ভালো পরিমাণ একটা বোনাস কিন্তু আপনি পেতে পারেন এই মনিটাইজেশনের মাধ্যমে। এখন এই বোনাসটা আপনি কিভাবে পাবেন? বাংলাদেশে বেশিরভাগ ফেসবুক আইডি বা পেজের মধ্যে কিন্তু বোনাসের মাধ্যমে ইনকাম করার সুযোগ এতদিন খুব একটা ছিল না, বাট বর্তমানে ফেসবুকের একটা নতুন আপডেটের ফলে, এই যে I am interested, এই আপডেটের ফলে কিন্তু বোনাসের মাধ্যমে ইনকামটা আরও সহজ হয়ে যাবে। এখন যে গেছে এমনটা আমি বলতেছি না, তার কারণ বেশিরভাগ ফেসবুক আইডি বা পেজের মধ্যে কিন্তু I am interested এই ফিচারটা দিয়েছে। এখন এটা দিয়ে কি বোঝাচ্ছে আপনি অবশ্যই চেক করে দেখুন আপনার বোনাসের মধ্যে I am interested এই ফিচারটা এসেছে কিনা। এখন এটা দিয়ে কি বোঝাচ্ছে? এটা দিয়ে বোঝাচ্ছে যে আপনি বোনাসের মাধ্যমে আর্নিং করতে চাচ্ছেন কিনা, আগ্রহটা দেখতে চাইতেছে। এমন করে বেশিরভাগ যারা রেগুলার পেজের মধ্যে বা আইডিতে হচ্ছে রিলস ভিডিও আপলোড করে বা রেগুলার ভিডিও আপলোড করে, তাদের বেশিরভাগের ফেসবুক পেজের মধ্যেই কিন্তু এরকম I am interested এই ফিচারটা এসেছে। আমার যতটুকু ধারণা সবার পেজের মধ্যে মোটামুটি যারা ভিডিও আপলোড করেন সবার পেজের মধ্যেই এসেছে। এখন ফেসবুক দেখতে চাচ্ছে যে আপনার ইন্টারেস্ট আছে কিনা। বেশিরভাগ আইডিতেই যেহেতু দিয়েছে, বেশিরভাগ পেজে যেহেতু দিয়েছে, আর হুটহাট করে কিন্তু এটা রিভিউতে যাবে না। এমনকি হুটহাট করে আপনি অ্যাডস অন রিলস বা বোনাসের মাধ্যমে আর্নিং শুরু করতে পারবেন না। ফেসবুক এটা টেস্ট করে দেখতেছে যে আপনাদের বা আমাদের মতো ইউজারদের আগ্রহটা কীরকম। যদি এই ধরনের আগ্রহ কার কীরকম সেটা জানা শেষ হয়ে যায়, তখন কিন্তু ফেসবুক একটা রিভিউ আপনাকে অবশ্যই দিবে। শুধু আপনাকে না, যারা যারা এখান থেকে I am interested এই ফিচারটা কাজে লাগাবে প্রত্যেকেই কিন্তু একটা রিভিউ দিবে। তো তার জন্য কিন্তু অবশ্যই ভিডিও আপলোড করতে হবে। আবার গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম অ্যাডস অন রিলসের এখানেও কিন্তু সেমভাবে I am interested ফিচারটা এখানে আমরা সাবমিট করেছি, আপনারাও হয়তো করেছেন। এখন বলতে পারেন তাহলে তো সঙ্গে সঙ্গে অ্যাডস অন রিলস আসার কথা, আসলো না কেন? আসলো না কেন এর দুটো কারণ হতে পারে। একটা কারণ হতে পারে যে আপনি হয়তো রিলস ভিডিও আর দেন নাই, নিজের রিলস ভিডিও দিতে হবে, অবশ্যই নিজের রিলস ভিডিও দিতে হবে। অন্য কোনো নাটক বা মুভির ক্লিপ মিউজিক বসিয়ে ছেড়ে দিবেন, সেখান থেকে কিন্তু জীবনও মনিটাইজেশন পাবেন না।
এটা একটা হতে পারে। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে একটু আগে বললাম যে হয়তো ফেসবুক একসঙ্গে যখনই এইটা রিভিউ করা শুরু করবে, প্রত্যেকটা ফেসবুক পেজে, প্রত্যেকটা ফেসবুক আইডিতে একই সঙ্গে রিভিউ করবে এবং একই সঙ্গে কিন্তু এমনও হতে পারে হাজার হাজার মানুষকে অ্যাডস অন রিলস মনিটাইজেশন দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার ধারণা এমনটাই হবে যে একসঙ্গে যখনই এটার কার্যক্রমটা শেষ হবে, একসঙ্গে সবার ফেসবুক পেজে যারা রিলস ভিডিও আপলোড করেছেন প্রত্যেকের পেজে অ্যাডস অন রিলস বা বোনাস এই মনিটাইজেশনটা চালু হয়ে যাবে। একদমই হুড়পাড় করে চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যে এটা কাজ করবে না, করতেছে না। সো আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। কিছুদিন ফেসবুক এটাকে রোল আউটে রাখবে, দেখতে চাইবে কার ইন্টারেস্টেড কীরকম। এর ভিতরে আপনাকে অবশ্যই অবশ্যই রিলস ভিডিও আপলোড করতে হবে, না হলে কিন্তু আলটিমেটলি যখন হাজার হাজার মানুষ অ্যাডস অন রিলস পাবে, আপনি কিন্তু তখন মনিটাইজেশন পাবেন না। তার জন্য অবশ্যই আপনাকে বেশি বেশি রিলস দিতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনি কিন্তু অ্যাডস অন রিলস মনিটাইজেশন পেয়ে যাবেন। পাশাপাশি এই সেম ফিচারটা কিন্তু বোনাসের ক্ষেত্রেও আসছে। এই যে বোনাসের ক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে I am ইন্টারেস্টেডে ক্লিক করে একটা নোট সাবমিট করবেন, আপনি আপনার ইন্টারেস্টটা দেখাবেন এবং পাশাপাশি ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু একই সঙ্গে অ্যাডস অন রিলস এবং এই বোনাসের এই দুইটা মনিটাইজেশন কিন্তু একই সঙ্গে আমার আমার ধারণা যে একই সঙ্গে সেটা ই করা হবে, রিভিউ করা হবে এবং তখন কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের পেজে বোনাসের মাধ্যমেও ইনকাম করার সুযোগ দেওয়া হবে, অ্যাডস অন রিলসের মাধ্যমেও আর্নিং করার সুযোগ দেওয়া হবে। সো তার জন্য আপনাকে এখান থেকে বোনাসে আসতে হবে। I hope এখানে সবাই আসতে পারবেন। এই যে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে এখান থেকে মনিটাইজেশনে আসবেন, দেন এখান থেকে আপনি হচ্ছে বোনাসটা সিলেক্ট করবেন। এখান থেকে দেন I am interested এখানে ক্লিক করতে হবে। দেখুন এখানে কিন্তু লেখাই আছে ইন্টারেস্টেড, এই অপশনটাতে ক্লিক করবো, দেন এখানে একটা সাবমিট চলে আসবে। এখানে আপনাকে কিছুটা লিখে সাবমিট করতে হবে। এখানে ফেসবুককে বোঝাতে হবে যে আপনি রিলস ভিডিও বা ভিডিও আপলোড করতেছেন, আপনার বোনাসের মাধ্যমে আর্নিং করার দরকার, সেই ইন্টারেস্টটা আপনি এখানে শো করবেন, আপনার আগ্রহটা আপনি ফেসবুককে জানাবেন। তো এখানে কি লিখবেন, আপনি চাইলে নিজের মতো করে অনেক কিছু লিখতে পারেন, সেটা ফেসবুককে কনভেন্স করতে হবে, অথবা চাইলে আপনি শর্টকাটে এরকম কিছু টেক্সট অ্যাড করে রাখতে পারেন। আমি এই লেখাটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকেও এটা কপি করতে পারেন, কপি করে এখানে জাস্ট দিয়ে দিবেন। আর এই সেম এই টেক্সটটুকু আমি আমার পেজ ফেসবুক পেজের ভিডিওতে পিন কমেন্টে পেয়ে যাবেন। যারা পেজ থেকে দেখবেন, ইউনিক অ্যান্ড ফেসবুক পেজ থেকে দেখবেন, তারা ফেসবুকের পিন কমেন্টে কিন্তু এটা পেয়ে যাবেন। সো আমি এই টেক্সটটুকু এখানে দিয়ে এখান থেকে জাস্ট সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের একটা সাবমিট সেন্ড হয়ে যাবে। এই যে ইন্টারেস্টেড সাবমিটেড আমাদের কিন্তু এটা হয়ে গেছে এবং লেখা আছে you will be notified if you become eligible, অর্থাৎ যখন আপনি এইটার মনিটাইজেশনের জন্য ইলিজিবল হবেন তখনই কিন্তু আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর ইলিজিবল হওয়ার শর্তটা কি? শর্তটা হচ্ছে আপনাকে রেগুলার ভিডিও দিতে হবে, অবশ্যই নিজের ভিডিও দিতে হবে। সো গাইস, যখনই অ্যাডস অন রিলস এবং এখান থেকে বোনাসের মাধ্যমে মনিটাইজেশনটা দেওয়া শুরু হয়ে যাবে, লক্ষ লক্ষ মানুষকে যখন এই মনিটাইজেশনটা দিবে, তখন আমরা আপনাকে জানাবো, যে জানিয়ে দিব যে কার কার কীরকম কি আসছে অ্যাডস অন রিলস বা বোনাস মনিটাইজেশন আমরা পেয়েছি কিনা বা আপনারা পাবেন কিনা, সেটা অবশ্যই জানিয়ে দিব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। আর হ্যাঁ, বেশি বেশি রিলস ভিডিও আপলোড করেন, বেশি বেশি ভিডিও আপলোড করেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।